পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের স্মৃতি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না জিএসটি, জিএসটি।
এরে পাহাড়ি লটকির পোলারা, তোরা কি শুরু করেছিস শালা রিফুজি? এরে রিফুজি শতানের বাচ্চারা, তোরা কি বলতেছিস যে পাহাড় থেকে সেনাবাহিনী হটাও, পাহাড় ছেড়ে দাও, পাহাড় তোমাদের, তিন পার্বত্য জেলা তোমাদের। ওরে শতানের বাচ্চা রিফুজি, আহারে রিফুজিরা রে, তোরা তো শালা রিফুজি। আইসিস কিছু আসামের থেকে, আইসিস কিছু ত্রিপুরা থেকে, এদিকে মায়ানমার থেকে কিছু আইসিস। আমরা বাংলাদেশের স্থায়ী, আমাদের বাপ দাদারা আমলে, আমাদের পূর্বপুরুষের আমলে স্থায়ী মানুষরা তোদেরকে আশ্রয় দিয়েছে। এখন তিন পার্বত্য জেলা তোদের হয়ে গেছে। ওরে শতানের বাচ্চারা, এরে তোরা সমতল ভূমি আর তোরা পাহাড়ের মধ্যে এই বাংলাদেশের মানুষ কি পার্থক্য রাখেছে? রাখিছে বলে মনে হয় না। তোদের আরো সুযোগ সুবিধা বেশি করে দিছে, তোদের কোটা আছে রে শতানের বাচ্চা। তোরা জেনে যাস কোটা মেরে চাকরি বাকরি তোদেরকে দেওয়া হয়। তারপরেও তোরা এখন বলতেছিস যে ওই তিন পার্বত্য জেলা তোদের, ওইখান থেকে বাঙালি হটাও, ওখান থেকে সেনাবাহিনী হটাও, ওই জায়গা ছেড়ে দাও। ওরে রিফুজি রে, বাংলাদেশ স্বাধীন করেছে, বাংলাদেশের আয়তনে যত ভূমি, যত মাটি আছে সম্পূর্ণ বাংলাদেশের, আর এখানে যতই মানুষ আছে সবাই বাঙালি। তোরা শালা বাঙালি যদি না মানিস, তোরা বাঙালি যদি না হোস, তা বাংলাদেশ ছেড়ে চলে যা তোরা, তোরা বাংলাদেশ ছেড়ে চলে যা। ওরে শতানের বাচ্চারা, পাহাড়ে সেনাবাহিনী হটাবে, তোরা মাদক দ্রব্যর ব্যবসা করবি, তোরা মানুষজন ওখানে, এরে সমতল ভূমিতে যেখানে হোক মানুষ ঘুরতে গেলে কোনো প্রোটেকশন লাগে না, কোনো আর্মি লাগে না। তোদের পাহাড়ের ওখানে মানুষজন ঘুরতে গেলে, ভ্রমণ করতে গেলে কেন সেনাবাহিনীর প্রোটেকশন নেওয়া লাগে? কেন? কেন সেনাবাহিনী নিতে হবে? ওটা তো বাংলাদেশের জায়গা, বাংলাদেশের ভূমি, বাংলাদেশের মাতৃভূমি। কেন তোদের ওখানে গেলে আর্মির প্রোটেকশন নেওয়া লাগবে? এই পাহাড়িদের, এদেরকে বহুত ছাড় দেওয়া হয়েছে, আর না।